আসসালামু আলাইকুম, Chakrikhojo YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ব্রুনাই ওয়ার্ক ভিসার আপডেট। বাংলাদেশের জন্য সুখবর, ব্রুনাই কাজের ভিসা সংক্রান্ত বোয়েসেলের সর্বশেষ সার্কুলার, বিশেষ করে পুরুষ কর্মীদের জন্য বিভিন্ন কোম্পানিতে দক্ষ কর্মী নিয়োগ আপডেটের উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই আপডেটগুলি ব্রুনাই তাদের সম্ভাব্য কাজের সুযোগগুলিকে কিভাবে প্রবাহিত করে তা দর্শকদের বুঝতে সাহায্য করবে।
Istimewa sekali dengan berkehendak hati seorang ketua sebagai ketua keluarga yang sekaligus ketua Islam sekarang telah pun bertambah
গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং নতুন প্রয়োজনীয়তা হাইলাইট করা হয়েছে। নতুন ভিসার প্রয়োজনীয়তা তথ্য বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে।
banyak yang berasal di Kampung Melilas dan lebih 40 keluarga Islam berada di Kampung Melilas.
নতুন ওয়ার্ক ভিসা সার্কুলার নিয়ে আলোচনা করা হয়েছে। ব্রুনাই কর্মসংস্থান সুযোগ খুঁজছেন এমন দর্শকদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ আজ সার্কুলারটি।
Aktiviti penduduk-penduduk di Kampung Melilas dari dulu hingga sekarang bercucuk tanam
আজ আবেদনের পদ্ধতি, সময়সীমা সম্পর্কিত তথ্য প্রদান করা হয়েছে। ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখতে থাকুন। সরকারি খরচে সরকারিভাবে যারা কাজের ভিসা নিয়ে বিদেশ যেতে চান তারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ইনশাল্লাহ ব্রুনাই হতে পারে তাদের জন্য একটি আদর্শ জায়গা। ইনশাল্লাহ পুরো ভিডিওটি না দেখলে আপনারা সঠিক নিয়মটি মিস করবেন। ব্রুনাই কনস্ট্রাকশন কাজ, বিভিন্ন লেবার বা বিভিন্ন কোম্পানিতে কর্মী নিয়োগ করে থাকে বরাবর। সরকারি এজেন্সি বোয়েসেলের মাধ্যমে এই নিয়োগগুলি প্রকাশিত হয়।
orang keluarga sendiri untuk berkebun menanam pokok-pohon yang kekal.
তাই আমি বরাবরই আপনাদের জন্য, আপনাদের
Peranan sungai bagi penduduk Kampung Melilas untuk
সুবিধার্থেই এই নিয়োগগুলি আমি বিস্তারিত
mengajar cara seperti menyiapkan pahat hutan dijadikan batu dibuat daripada rotan.
বলে আপনাদের বুঝিয়ে প্রকাশ করে থাকি। ব্রুনাই মুসলিম কান্ট্রি, এখানে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানে বিশেষ সুবিধা আছে।
Kami rakan-rakan menyiapkan.
আমার দেয়া ডেসক্রিপশনে আবেদনের বা ওয়েবসাইটের লিঙ্কে সরাসরি প্রবেশ করবেন। প্রবেশ করার পর এমন একটি ওয়েব পেজ চলে আসবে আপনাদের সামনে। এখানে ফরেন রিক্রুটমেন্ট, বিদেশি নিয়োগ নামে একটি লিস্ট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়েল্ডার ব্রুনাই কোম্পানি, মেকানিক্স, আবেদনের closing date, construction labour Brunei company 3 closing date দেওয়া আছে। এখানে আবেদনের শেষ তারিখ আগামী 20 তারিখের মধ্যে আবেদনগুলো কমপ্লিট করতে হবে। Gardener, general helper, agriculture worker, rod বাঁধাই, steel worker, গাছ কাটার। এখানে বিস্তারিততে ক্লিক করে আমরা সরাসরি সার্কুলারটিতে প্রবেশ করব। এখানে প্রথম কোম্পানিটি ঘাস কাটার, পদ সংখ্যা 8 জন, বেতন 600 মাসিক বিএনডি, বয়স 20 থেকে 45। দ্বিতীয় কোম্পানিটিতে ওয়েল্ডার, ফেব্রিকেটর এবং গ্লাস মেকার দুজন করে নিয়ে দৈনিক 20 বিএনডি, বয়স 20 থেকে 40। এখানে বরাবরের মতো আবেদনের শর্তাবলী ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে এবং প্রত্যেকটি পদের জন্য 5 গুণ আবেদন হলে আবেদনটি বন্ধ হয়ে যাবে। আমরা আরেকটি সার্কুলারেতে চলে আসব। ব্যাকে চলে এসে আমরা উপরের দিকে যাব। এখানে আমরা একটা ডিটেলসে যাব। দেখতেই পাচ্ছেন মেনশন, এখানে ব্রুনাই কোম্পানি 3, আগামী 20 তারিখের মধ্যে আবেদনটি ক্লোজ হয়ে যাবে। এখানে আমরা পিডিএফটিতে প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই কর্মী, পুরুষ কর্মী নিয়োগ। এখানে প্রথম কোম্পানিটিতে 4 জন মেশন, টাইল ওয়ার্কার 4 জন, স্টিল ওয়ার্কার 5 জন, এখানে রড বাঁধাই 8 জন, টোটাল 21 জন। প্রতিদিন 20 বিএনডি করে বাংলা টাকায় 1600 টাকা 8 ঘন্টায় বেতন পাবেন। দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে জেনারেল হেল্পার, 3 জন নিবে। এখানে মাসিক 600 বিএনডি, বাংলা টাকা 48,000 টাকার মতো হয়। বয়স 20 থেকে 44 বছর মধ্যে হতে হবে। তৃতীয় কোম্পানিটি হচ্ছে গার্ডেনার 5 জন, ঘাস কাটার 4 জন, টোটালে 9 জন। এখানেও 1600 টাকা দৈনিক হাজিরা, বয়স 20 থেকে 45। চতুর্থ কোম্পানিটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার 10 জন, এখানেও সেম 1600 টাকা দৈনিক বেতন, বয়স 20 থেকে 45। জেনারেল হেল্পার 6 জন, পঞ্চম কোম্পানিটি, এখানে প্রতিদিন 20 বিএনডি সেম বেতন, বয়স 25 থেকে 50। ষষ্ঠ কোম্পানিটি হচ্ছে কনস্ট্রাকশন লেবার, এখানে 48 জন, এখানেও অনেক পদ নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সেম 1600 টাকা দৈনিক, 20 বিএনডি করে, বয়স 19 থেকে 48 বছর মধ্যে হতে হবে। এখানে একটি যাদের বয়স 19 আছে তারা অবশ্যই সুযোগ নিতে পারেন। এখানে সপ্তম কোম্পানিটি এগ্রিকালচার ওয়ার্কার 7 জন, এখানে সেম 20 বিএনডি করে 1600 টাকা, বয়স 20 থেকে 46 বছরের মধ্যে হতে হবে। যাদের অবশ্যই এই কাজের দক্ষতা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন।
এখানে চাকরির শর্তাবলী: শ্রমচুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে এবং মেডিকেল ছুটি অন্যান্য সুযোগ সুবিধার ব্রুনাই শ্রম আইন অনুযায়ী হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ। আগ্রহ প্রার্থীরা পাসপোর্ট নাম্বার এবং অন্যান্য তথ্য দিয়ে অবশ্যই দ্রুত সময়ে আবেদনটি করে ফেলবেন। এখানে ইন্টারভিউ সময় অবশ্যই প্রার্থীকে ইংরেজিতে জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সঙ্গে আনতে হবে। অবশ্যই এগুলো ছাড়া কেউ আসবেন না। এখানে সার্ভিস চার্জ 44,850 টাকা, শুধুমাত্র 2 নাম্বার পদের জন্য 56,350 টাকা দিতে হবে। এখানে প্রত্যেকটি পদের জন্য 5 জন করে আবেদন করতে পারবেন অনলাইনে। 5 জনের বেশি আবেদন গ্রহণযোগ্য হবে না। 5 থেকে 7 জনের মতো। অবশ্যই দ্রুত আবেদন করবেন। নির্ধারিত আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। আবেদন ফি এখানে 100 টাকা মতো চার্জ করা আছে। অবশ্যই দ্রুত করে ফেলবেন আবেদনটি। এখানে যারা ইংরেজি এবং মালয় ভাষায় পারদর্শী তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা মালয় ভাষা জানেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন এবং যুদ্ধ বিধ্বস্ত যেসব দেশগুলো আছে সেখান থেকে যারা বাংলাদেশে ফেরত এসেছে তারা অবশ্যই এখানে অগ্রাধিকার পাবেন, এটি উল্লেখ করা আছে। আপনারা দ্রুত আবেদন করে ফেলুন ইনশাল্লাহ। আপনাদের দক্ষতা অনুযায়ী পদগুলো দেখে শুনে আবেদন করবেন এবং যে কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা আরেকটি সার্কুলারে চলে যাব। আমরা উপরের দিকে চলে যাচ্ছি। এখানে বোয়েসেলের যে লিঙ্কটি আছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন এমনভাবে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আবেদনটি করবেন এবং আবেদনের সময় যে সমস্যার সম্মুখীন হন কী কারণে সেটি দেখিয়ে দিব। আপনারা আবেদন লিঙ্কটিকে প্রবেশ করার পর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন আর হচ্ছে ডিটেলস। আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে এমন একটি চলে আসবে লগ ইন করতে। আপনারা যারা রেজিস্টার করা আছে তারা লগ ইন করে ফেলবেন, আর রেজিস্টার করা না থাকলে অবশ্যই রেজিস্টার করে নেবেন। আমার অন্যান্য ভিডিওতে বলে দেওয়া আছে। আপনারা রেজিস্টার করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা উপরে স্টার্ট now apply এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেই নির্ধারিত পদের ডিটেলস এবং আবেদনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমরা একটি পদে প্রবেশ করার সাথে সাথে নির্ধারিত সংখ্যক আবেদন জমা হওয়ার কারণে আর কোনো নতুন আবেদন গ্রহণ করা হচ্ছে না, এটি লেখা চলে আসবে। ওয়েল্ডার পদটি অলরেডি ফিল আপ হয়ে গেছে, এই কারণে আপনারা আবেদনটি করতে পারেন না। সেই কারণে অনেক কমেন্টস আমার কাছে চলে আসে, তাই দেখিয়ে দিলাম কি কারণে। আসুন আমরা আরেকটি দেখি, মেকানিক্স। এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। টেকনিশিয়ান, কনস্ট্রাকশন লেবার, আমরা এখানে করি দেখি যে যখন এভাবে চলে আসবে কনস্ট্রাকশন লেবার পদটি অবশ্যই খালি আছে। দেখতেই পাচ্ছেন সাবমিট বাটন, যে পদটিতে আপনারা সাবমিট করতে পারবেন এভাবে চলে আসবে। সাবমিট বাটনের সাথে সাথে ক্লিক করার পর আপনারা এভাবে পেমেন্ট অপশন পেয়ে যাবেন। এখানে 110 টাকার মতো খরচ হবে, পেমেন্টটি করে ফেলবেন। আমরা আরেকটিতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে হেল্পার, এখানেও আবেদনটি গ্রহণ করা হচ্ছে না, কারণ অলরেডি ফিল আপ হয়ে গেছে। আমরা আরেকটিতে ঢুকে দেখি ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরেকটিতে আমরা প্রবেশ করার সাথে সাথেই সাবমিট বাটনটি পেয়ে গেলাম। আমরা এটিতে অ্যাপ্লাই করতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছেন আবার দেখাচ্ছে ঘাস কাটার, এটিও ফিল আপ হয়ে গিয়েছে। আমরা গার্ডেনার দেখি, গার্ডেনার এটিও ফিল আপ হয়ে গেছে, আর কোনো নতুন আবেদন নেওয়া হবে না। জেনারেল হেল্পারটি দেখি আমরা, এখানেও আবেদনটি একই অবস্থা। এগ্রিকালচার ওয়ার্কার এখানে দেখি, এখানেও একই অবস্থা, আবেদন আর নেওয়া হবে না। তাই দ্রুত আবেদন করার অনুরোধ রইল আপনাদেরকে। রড বাঁধাই, যে রড বাঁধাই আবেদনটি নেওয়া হবে, যারা রড বাঁধাই যেতে চান তারা দ্রুত আবেদন করে ফেলতে পারেন। এখানে সাবমিট বাটন পেয়ে যাবেন। সাবমিট করার সাথে সাথেই আপনাদেরকে দেখাবে পেমেন্ট অপশন। স্টিল ওয়ার্কার, যে স্টিল ওয়ার্কারের পদটিও খালি আছে, যারা দ্রুত স্টিল ওয়ার্কারের কাজ জানেন তারা আবেদনটি করে ফেলতে পারেন। টাইল ওয়ার্কার, টাইল ওয়ার্কারের পদটিও খালি আছে। মেশনের পদটি, যে মেশন যারা কাজ জানেন এই পদটিও খালি আছে। ফার্ম লেবার, ফার্ম লেবারের পদটি অলরেডি ফিল আপ হয়ে গেছে। গ্লাস মেকার, গ্লাস মেকারের পদটিও এখানে ফিল আপ হয়ে গেছে। ফেব্রিকেটারের পদটিও ফিল আপ হয়ে গেছে। ওয়েল্ডার দেখি আমরা, ওয়েল্ডারের পদটিও ফিল আপ হয়ে গেছে।
এখানে দেখি গাছ কাটারের পদটিও ফিল আপ হয়ে গেছে। শুধুমাত্র যেখানে আপনাদের সাবমিট বাটন পেয়ে যাবেন, ভেবে নেবেন আপনাদের ওই পদটির আবেদনের যোগ্য, তাই দ্রুত আবেদন করে ফেলবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের ইউটিউবের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সাবস্ক্রাইব দিবেন। আপনাদের জন্যই এই ভিডিওটি করা, আপনাদের উপকারের জন্য। অবশ্যই যারা উপকারিত হবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের ভুল ত্রুটি হলে আমাকে দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমরা নিয়মিত ভিডিও নিয়ে আবার হাজির হব। সকল চলমান সরকারি বেসরকারি চাকরির আপডেট নিয়ে ইনশাল্লাহ চাকরি খোঁজো ইউটিউবের ভিডিও আপলোড করে থাকব। আপনারা অবশ্যই এটিতে ফলো রাখবেন, লাইক কমেন্টস করবেন। যে কোনো কিছু প্রয়োজনে জানতে আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা ইনশাল্লাহ সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, জানি আপনাদেরকে সত্য সঠিক উপায়ে চাকরিতে নিয়োগের যে সার্কুলারটি সেটি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি ইনশাল্লাহ। আপনারা সঠিকভাবে থাকুন ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।